হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো এখানে কি কি সেট আছে দেখাচ্ছি। এখানে আছে ত্রিদেব সাউন্ড আছে, বাপন সাউন্ড আছে, আর একটা RCF এর মতন আছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো @DJ Rocky ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে হরিপালে বাইছে। তো চলো ভিডিওটা দেখো তাহলে।
আকাশে মেঘ ধরলে
Sourav audio recording centre, Samudragarh.
সর্বনাশ করে দেবো।